বার্নপুরে কালাঝরিয়ায় বড়সড় বিপর্যয়। দামোদর নদ থেকে জল তোলার পাইপ সহ গোটা লোহার ব্রিজ ভেঙে পড়ল। বুধবার দুপুরে আচমকায় পিএইচই দপ্তরের ওই ব্রিজ সহ পাইপ ভেঙে পড়ে। জানা গিয়েছে, ব্রিজ ভেঙে যাওয়ায় নদের মাঝে পাম্প হাউসে একজন কর্মী আটকে পড়েছেন। পিএইচই দপ্তরের কর্মী ও আধিকারিকরা ঘটনাস্থলে পৌঁছেছেন। ঘটনাস্থলে স্পিডবোট নিয়ে গিয়ে ওই কর্মীকে উদ্ধার করা হয়েছে বলেই জানা গিয়েছে। ব্রিজ ভেঙে পড়ায় আসানসোল ও জামুরিয়া সহ আশপাশের একাধিক এলাকা জল সংকটে পড়তে পারে বলে আশঙ্কা। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, ব্রিজের নিচের পিলারের সামনে থেকে অবৈধভাবে বালি তোলা হয়। এর ফলে পিলারের ভিত আলগা হয়ে গিয়েছে, তার জন্যই এই বিপত্তি ঘটেছে। জানা গিয়েছে, দামোদর নদের মাঝখান থেকে জল তোলার জন্য একটি পাম্প হাউস তৈরি করা হয়েছিল। সেই জল পাইপের মাধ্যমে পরিশ্রুত করে পাশে একটি ওয়াটার ট্রিটমেন্ট প্লান্টে সরবরাহ করা হতো।
বিগত দিনে যে সমস্ত বালি বোট চলেছে, বালি এখানে পিলারগুলোকে 40 ফুট বালিতে ধরেছিল। বালি বোট চলার ফলে বালি অনেক এখান থেকে চলে গেছে, ক্ষয় হয়ে গেছে।
যোগমায়া শাড়ি, এখানে সিল্ক, বেনারসি, হ্যান্ডলুম, তাঁত যাবতীয় শাড়ি সম্পূর্ণ নিজস্ব তৈরি। আমাদের ঠিকানা মতিগঞ্জের পাশে সেনকো গোল্ডের বিপরীত রাস্তা, শান্তিপুর, নদিয়া। যোগাযোগ নাম্বার 7501813803। আমরা শুধুমাত্র পাইকারি বিক্রেতা।
চলে গেছে, ক্ষয় হয়ে গেছে। স্বভাবত পিলারগুলো নড়বড়ে হয়ে গেছে, আর ধরে রাখার ক্ষমতা নাই। যে বালিতে ধরেছিল সেই বালি যদি চলে যায়, তাহলে পিলার তো ওইভাবে একটা পিলার পড়ে গেল। পিলার পড়ে যাওয়ার ফলে এই বিপত্তি ঘটে গেল। গোটা জল ব্যবস্থাটা পাঞ্চাল হয়ে গেল।
তো এইটা মানে এই যে দেখা যাচ্ছে যে এটা তো তাও কত বছরের পুরনো যে এরকমভাবে হঠাৎ ভেঙে পড়লো, এই কি এই
এটা 1993 সালে এটা 14ই অক্টোবর এটার পাম্প হাউসটার উদ্বোধন হয়েছিল। মাননীয় মুখ্যমন্ত্রী জ্যোতিবাবু উদ্বোধন করেছিলেন 1993 14ই অক্টোবর।
তো এই পাম্প হাউস থেকে কোথায় কোথায় জল যেত?
এই পাম্প হাউস থেকে টোটাল এটা Raniganj Coalfield Water Supply Phase 2, তো এখান থেকে জল যায়। যেমন এদিকে আপনার মহিশিলা ট্যাঙ্ক আছে, তারপর আপনার আছে ইয়েতে কি বলে ওই বেনালি ট্যাঙ্ক আছে, তারপরে চলে যান আপনি রানীগঞ্জে সিয়ারসোল, ওখানে একটা কালা ইয়ে করেছে, সিডাব্লিউআর করেছে, ওখান থেকে আবার পাম্পিং করে পাঠায় উখরা পর্যন্ত জল যায়। এই জল উখরা পর্যন্ত যায়।
তো এই যে এই এই পাম্প হাউসটা ভেঙে পড়ার ফলে এত হলো মানে জায়গার জল নিকাশ
সব জল যা পাবে না। গোটা পাইপ লাইন দেখছেন তো, দুখানা পাইপ লাইন, মূল যে দুটো পাইপ লাইন, সেই পাইপ লাইন দুটো পড়ে গেছে, তো জল কোথা থেকে পাবে?
তো আপনার কি মনে হচ্ছে যে বালি উঠানোর জন্যই কি ওই পিলার?
অবশ্যই, অবশ্যই বালি উঠানোর জন্য এই দুর্ঘটনা ঘটেছে।